স্যার, অনেক পেশেন্টরা জানতে চায় যাদের আঁকাবাঁকা উঁচু দাঁত আর ফাঁকা, তো তারা জানতে চায় যে তাদের দাঁতের জন্য ব্রেসেস নাকি অ্যালাইনার কোনটা ভালো হয়?
গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। আঁকাবাঁকা উঁচু নিচু ফাঁকা দাঁতের বহুল প্রচলিত সিস্টেম হচ্ছে এই ব্রেসেস। ব্রেসেস চিকিৎসা সম্পর্কে মোটামুটি কম বেশি সবাই অবগত আছি এবং আমরা সবাই জানি যে আঁকাবাঁকা দাঁতের চিকিৎসা মানে হচ্ছে ব্রেসেস। অনেক সময়ের ব্যাপার, অনেক টাকা পয়সার ব্যাপার। কিন্তু তখন এই ব্রেসেসের অল্টারনেটিভ কোনো চিকিৎসা পদ্ধতি ছিল না। বাট ইন রিসেন্টলি ব্রেসেসের অল্টারনেটিভ চিকিৎসা হচ্ছে ইনভিজিবল অ্যালাইনার। এটি কিন্তু খুবই স্বচ্ছ এবং এটি পরে থাকলে একেবারেই দেখে বোঝা যায় না। এটি খুবই হালকা, ওজনে একেবারেই পাতলা, মুখে কিছু মনেই হয় না যে পরে আছি। আর পরে থাকা অবস্থায় কেউ দেখলেও বুঝতে পারবে না, আপনার একেবারেই ট্রান্সপারেন্ট এবং এটি সহজে খোলা যায়, আপনি চাইলে খুলেও রাখতে পারবেন। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে ব্রেসেস চিকিৎসা করতে গেলে দাঁতে অনেক ব্যথা হয়, কিন্তু ইনভিজিবল অ্যালাইনারের মাধ্যমে ট্রিটমেন্ট করলে দাঁতে কোনো প্রকার কিন্তু ব্যথা হয় না। এটি যদি আপনার সঠিক নিয়মে ইনভিজিবল অ্যালাইনার করা হয় বা ব্যবহার করে করা হয়, তাহলে কিন্তু ব্রেসেসের থেকেও খুবই ভালো রেজাল্ট পাওয়া যায় এই ইনভিজিবল অ্যালাইনারের মাধ্যমে। আপনারা চাইলে যে কেউ এই ইনভিজিবল অ্যালাইনার করতে পারেন, কারণ এই ইনভিজিবল অ্যালাইনারের মাধ্যমে আপনার দাঁতের সঠিক অ্যালাইনমেন্ট ফিরিয়ে আনা সম্ভব এবং সুন্দর একটি হাসি ফিরিয়ে আনা সম্ভব। তো আপনারা যদি এটা ইনভিজিবল অ্যালাইনার করতে চান তাহলে আমাদের ডেন্টাল ভিউতে যোগাযোগ করতে পারেন। আমাদের ডেন্টাল ভিউতে কিন্তু এখন প্রচুর পরিমাণে এইসব অ্যালাইনার করা হচ্ছে, রোগীরা অনেক স্যাটিসফাইড, আলহামদুলিল্লাহ রেজাল্ট অনেক ভালো। অবশ্যই এ ব্যাপারে কিন্তু সিনসিয়ার থাকতে হবে যারা করতে চান। এতক্ষণ সাথে ছিলাম আমি ডক্টর মোহাম্মদ ইমরান হোসেন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি অন্য সবাইকে দেখার জন্য শেয়ার করে দিবেন। আমাদের পাশে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বা ফলো করে পাশে থাকবেন পরবর্তী ভিডিওর জন্য। আসসালামু আলাইকুম।